সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা একটা রিসোর্ট, রূপকথা রিসোর্ট নামে পরিচিত, পাবনা সদর উপজেলার। এটা বাংলা বাজার এরিয়াতে, অর্থাৎ শহরের দক্ষিণ দিকে। রিসোর্টটি সবুজায়ন, খুব সুন্দর। প্রবেশদ্বারেই লেখা রয়েছে রূপকথা রিসোর্ট। বিভিন্ন প্রজাতির গাছগাছালিতে ভরপুর এই রিসোর্টটি আমার কাছে খুবই ভালো লেগেছে। ভিতরের আরও কিছু দৃশ্যগুলো এখন আমি আপনাদের দেখাবো। চলুন তাহলে ভিতরে প্রবেশ করি এবং কি আছে এই রিসোর্টের ভিতরে আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করি। রিসোর্টটি মধ্যম ক্যাটাগরির, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে ভিতরে। আর একশো পঞ্চাশ টাকার বিনিময়ে ভিতরে প্রবেশ ফি। ভিতরে গাড়ি নিয়েও প্রবেশ করতে পারবেন, গাড়ির জন্য কোনো আলাদা পয়সা নেবে না। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে লতা পাতা দিয়ে যে গেটটি তৈরি করছে, এটাই আমার কাছে খুব ভালো লেগেছে। অনেক প্রজাতির গাছ আছে এখানে, আর এই লতা পাতাগুলো দেখতে একেবারে গভীর জঙ্গলে যেরকম মনে হয়, আগেকার সময় টারজান সিনেমা দেখছিলাম, ঠিক তেমনি মনে হচ্ছে যে বনের ভিতরে প্রবেশ করছি। দুই পাশ দিয়ে জঙ্গল এবং সবুজায়ন গাছে ভরপুর। অবশ্য পাশে বিশাল বড় মাঠ আছে, আর এই রাস্তাটি পুরাটাই লতা পাতা দিয়ে ঘেরা। এটাই আকর্ষণীয়। এবং যখন ভিতর দিয়ে প্রবেশ করবেন একেবারে মনে হবে আফ্রিকার জঙ্গলের ভিতরে প্রবেশ করছেন, খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন অনেক লম্বা এই রাস্তাটি, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সম্পূর্ণ লতা পাতা দিয়ে ঘেরা এই রাস্তাটি মনোমুগ্ধকর, খুবই ভালো লাগবে। এই সাইডটা বিশাল বড় মাঠ, মাঠের পাশ দিয়ে অনেক নিদর্শন রাখা হয়েছে, বিলীন হওয়া সংস্কৃতির নিদর্শন এখানে রেখে দেওয়া হয়েছে, যেগুলো আসলে আপনি আনন্দ উপভোগ করতে পারবেন। এখানে থাকার ব্যবস্থাও আছে, ভিতর ভিতরে হোটেলের ব্যবস্থাও আছে, খাবার দাবারের কোনো সমস্যা হবে না। তবে এরিয়াটি খুবই সুন্দর এবং দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন, নেট অ্যান্ড ক্লিন। এই সাইডটা একটা লেকের মতো, এখানে স্পিড বোট আছে, নৌকা আছে, নৌকায় উঠে ঘুরতে পারবেন। পাশে মাছ মারার ব্যবস্থাও রাখা হয়েছে, কর্তৃপক্ষের পারমিশন নিয়ে হয়তো মাছও ধরতে পারবেন। দেখতে পাচ্ছেন লেকটি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সবুজায়ন চারিদিকে। আর যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এখানে থাকার ব্যবস্থা, সুন্দর সুন্দর কটেজ রয়েছে এবং কটেজগুলোর সামনে পানি এবং খুবই সুন্দর। দেখুন এই যে এই সাইডটা একেবারে পানির পাশেই কটেজগুলো রাখা হয়েছে, মনে হবে যেন মালদ্বীপে আপনি আছেন, ওই ধরনের ডিজাইনই করা হয়েছে। এই যে এখানে বসে আপনি নৌকার উপরে বসে আনন্দ উপভোগ করতে পারবেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত নৌকায় যেতে পারবেন। পাশে দেখতে পাচ্ছি একটি দোলনা, দোলনায় অনেক দিন পর বসে ভালোই লাগছে। যেদিকে তাকাবেন সবুজায়ন, মাঝে মাঝে সুন্দর সুন্দর বসার ব্যবস্থা রাখা হয়েছে। চারিদিক দিয়ে ছোট করে রাস্তার ব্যবস্থা করা হয়েছে, যা আপনি এই পার্কটিকে চারিদিক দিয়ে ঘুরে দেখতে পারবেন। এই সাইডটি যারা এখানে পিকনিক করতে আসবেন অথবা বিয়ের অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান করতে চান, এখানে বসে খাবারের ব্যবস্থা আছে। কর্তৃপক্ষকে আগেই অর্ডার দিতে হবে। উপরে বসে আনন্দ উপভোগ করতে পারবেন। উপরে সুন্দরভাবে চেয়ার টেবিল রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর জায়গা। উপর থেকে নিচের দৃশ্যগুলো দেখতে পারবেন। পরিশেষে এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী দিনে অন্য কোনো নতুন জায়গা গেলে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাইকে আবারও ধন্যবাদ।